আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আমি এস এম মেহেদী হাসান চলে আসলাম আমার অফিস থেকে আজকে আবার আপনাদের মাঝে নতুন একটা টপিক নিয়ে আলোচনা করার জন্য। প্রিয় দর্শক, আমি আজকে যে টপিকটা নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব, আজকের টপিকটা হলো যে আমরা আমরা প্রতিভা। আজকের টপিকটা থাকবে প্রতিভা। আমরা দেখছি গ্রামের অনেক ছেলে মেয়েদের ভিতরে যে প্রতিভা থাকে, আমরা এই প্রতিভাগুলো সামনে তুলে ধরার চেষ্টা করব। প্রিয় দর্শক, যে প্রতিভাবান ছেলে মেয়ে দেখবেন গ্রামে গ্রামে কিছু কিছু ছেলে মেয়ে পাবেন যাদের প্রতিভা এত পরিমাণ বেশি, যারা এরা এরকম কাজ করবে যেটা আপনার কল্পনাও আসবে না, আপনার ব্রেনটেও আসবে না যে এই এই ছেলে বা এই মেয়ে এই কাজটা করতেছে, তার ভিতরে এই এই পরিমাণ প্রতিভা আছে। কোনো না কোনো বিষয় বিষয় পারে প্রতিভা থাকে, কারণ কারোর কারোর এই সাইডের পরে প্রতিভা, কারোর ওই সাইড নিয়ে প্রতিভা, কিন্তু হ্যাঁ কারোর ভিতর সবার ভিতরে কিন্তু যে কোনো একটা সাইড নিয়ে প্রতিভা আছে, যে কোনো এক সাইড নিয়ে তার কিন্তু মনের ভিতরে অবশ্যই প্রতিভা আছে। প্রিয় দর্শক, আমরা চেষ্টা করব সেই প্রতিভাগুলো সামনে তুলে আনার জন্য। যারা বড় বড় পর্যায়ে আছেন, আপনারা যদি আপনার এলাকার, আপনারা যদি ওই দরিদ্র এলাকার একটা ছেলে একটা মেয়েকে তুলে এনে তার প্রতিভা, আপনারা যদি তার প্রতিভাটা দেখানোর সুযোগ দেন, আপনারা যদি তার প্রতিভাটা দেখানোর সুযোগ দেন, তাহলে কিন্তু ওই ছেলে মেয়ের ভবিষ্যৎটা অবশ্যই ভালো হয়ে যাবে। তার ভিতরে যে প্রতিভা আছে সেই প্রতিভার সুযোগ আপনাদের দেওয়া লাগবে। আপনারা দেন, দেখবেন অবশ্যই সেখান থেকে আপনারা ভালো কিছু পাবেন। প্রিয় দর্শক, আমরা তো ছেলে মেয়ের প্রতি এমন এমন যে এমন এমন সাইড ধরাই দিই বা এমন এমন সাইডে ঢুকাই দিই যে সাইডের বিষয় নিয়ে তার ভিতরে কোনো জ্ঞানই নাই, তার ভিতরে জ্ঞানটা আনতে গেলে অনেক সময় লাগে, কিন্তু সে যে প্রতিভা, তার ভিতরে যে প্রতিভাটা আছে সেইটা আপনি বাছাই করে দেখুন বা সেই প্রতিভাটা বের করার চেষ্টা করুন। আজকে সেই প্রতিভাটা বের করার চেষ্টা করুন, দেখবেন আপনি যদি সেই প্রতিভাটা বের করে বের করতে পারেন তার ভিতর থেকে, তাহলে সেই সেই কাজটা তার ধরাই দেন, বা যে বিষয়ের প্রতি তার প্রতিভা আছে, যে বিষয়ের প্রতি তার প্রতিভা বেশি, সেই বিষয়টা তাকে ধরাই দেন, সেই বিষয়কে বিষয়ের পাশে এসে দাঁড় করান তারে, দেখবেন তার দিক থেকে অনেক কিছু আপনারা খুঁজে পাবেন, তার ভিতর থেকে অনেক কিছু আপনারা খুঁজে পাবেন।
আপনারা যারা বড় বড় পর্যায়ে আছেন, যারা এই প্রতিভা, যে আজকে এই বিষয়ের প্রতি প্রতিভা আছে, এই বিষয় নিয়ে আপনারা যারা গবেষণা করেন, এই বিষয় নিয়ে আজকে আপনারা যারা বড় পর্যায়ে আছেন, আপনারা যে সেই বিষয়ের প্রতি সেই বিষয় বিষয়ের প্রতিভাবান ছেলে পেলে যদি গ্রাম গ্রামের থেকে উঠান, তাহলে কি হবে? গ্রামের থেকে উঠালে কিন্তু সত্যিই সেই প্রতিভা যে ছেলেটার বা যে মেয়েটার যে প্রতিভা সেই অনুযায়ী উঠাই যে সেখানে আপনি দাঁড় করাতে পারেন, তাহলে কিন্তু তার ভবিষ্যৎ, হ্যাঁ দর্শক, তার ভবিষ্যৎটা কিন্তু সামনের দিকে এগোবে, বা সেই সেই কাজটা তাকে করতে তার কোনো কষ্ট পাওয়া লাগবে না, বা সেই কাজটা করতে তার বেশি চেষ্টাও করা লাগবে না। তার ভিতরে যে প্রতিভা আছে সেই প্রতিভা দিয়ে সেই কাজটা করে ফেলবে। আজকে দেখুন না, কিছু কিছু ভাইরাল ভিডিও দেখুন, ইউটিউব, ফেসবুক, টিকটক, ভাইবা বা অন্য অন্য পর্যায়ে দেখুন কিছু কিছু ভাইরাল ভিডিও দেখুন, সেখানে দেখুন গ্রামে এমন এমন প্রতিভাবান মেয়ে ছেলে উঠে আসতেছে যে তাদের যে প্রতিভা আমরা কখনো ভেবেও পারি না, আপনারা কখনো ভেবেও পারবেন না যে তার ভিতরে এই পরিমাণ প্রতিভা ছিল, এই বিষয়টা পারে। আজকে সেইভাবে খুঁজুন, গ্রামগঞ্জে খুঁজুন যে কার ভিতরে কি প্রতিভা আছে, খুঁজে বের করে নিয়ে আসুন, দেখবেন ইনশাল্লাহ দেশটা ভালো আগুবে এবং এই ছেলে মেয়ের প্রতি যাদের ভিতরে যে প্রতিভা আছে সেই প্রতিভার পরে যখন তাকে দাঁড় করাবেন, অবশ্যই দেখবেন সেই কাজটা সামনের দিকে ভালো অগ্রসর হবে, সেই কাজটা সামনের দিকে ভালো হবে। আজকে আমার প্রতিভা আছে, আজকে আমার প্রতিভা আছে, আপনাদের মাঝে গল্প তুলে ধরছি। আজকে একজনের প্রতিভা আছে, সে আপনাদের মাঝে গান তুলে ধরছে। আজকে একজনের প্রতিভা আছে, সে আপনাদের মাঝে কোরআন তেলাওয়াত, কোরআন তুলে ধরছে। আপনাদের মাঝে প্রতিভা আছে, সে আপনাদের কি, সে আপনাদের তার কাজটা তুলে ধরছে। প্রিয় দর্শক, প্রতিভাবান ছেলে মেয়ে গ্রামে কোটি কোটি হাজার হাজার মানুষের ভিতরে দেখবেন প্রতিভাবান ছেলে মেয়ে আপনি একটা খুঁজে পেলেও পাবেন। অবশ্যই আপনারা এই প্রতিভাবান ছেলে মেয়ে খুঁজে বের করুন, খুঁজে বের করে তাদেরকে যে প্রতিভার যে প্রতিভা তার ভিতরে আছে সেই প্রতিভার সামনে নিয়ে দাঁড় করান। প্রিয় দর্শক, আজকে দেখবেন আজকে দেখবেন যে দরিদ্র ছেলে মেয়েরা যে দরিদ্র ছেলে মেয়েরা আজকে লাভ, মানে আমরা ভালোভাবে চলতেছি, আমাদের মতো আমরা চলতেছি, কিন্তু অনেক দরিদ্র পরিবার আছে তারা ভালোভাবে চলতে পারতেছে না। প্রিয় দর্শক, তারা তিন মুঠা ভালোভাবে খেতেও পারতেছে না। কিন্তু আপনারা যদি অবশ্যই এই প্রতিভাটা বের করে দিতে পারেন বা তার প্রতিভাটা সামনে এনে সেই প্রতিভার সামনে দাঁড়ায় দিতে পারেন, তাহলে দেখবেন সে অবশ্যই সেখানে জয় হবে। প্রিয় দর্শক, আমার এই সুপার পাওয়ার টিভি ইউটিউব চ্যানেলটা অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের একটু ভালোবাসা পেলে আমি আমার এই চ্যানেলটা নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে পারবো।
আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।